ভুলে যদি সুখ পাও
ভুলে থাকো, আমায় মনে যদি নাই বাড়াতো। ডুম ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম।
আহা মিসকিন ভাই, তোমার কিন্তু সেই পছন্দের একটা গান এটা, হ্যাঁ? ভাল লাগে কিন্তু, ভাল লাগে না? সামিদুল ভাই, এই গানটা কিন্তু প্রতিনিয়ত ট্রেন্ডিং।
একদম ট্রেন্ডিং।
শাকিল?
মিসকিনের মুখে এই গানটা সবসময় খুব অসাধারণ লাগে আমাদের।
আচ্ছা, তো মিসকিন ভাই, আজকে তুমি আমাদের উদ্দেশ্যে শোনাও, আর এবং তোমার বিয়ার জন্য পাত্রী আমরা ব্যবস্থা করতেছি। এই গানটা, ভুলে যদি সুখ পাও ভুলে থাকো।
বলো মিসকিন ভাই, বলো।
বলো বলো ভাইয়া, বলো, ভাল লাগবে, বলো বলো।
কোন গান বলবো?
ওই যে ভুলে যদি সুখ পাও ভুলে থাকো।
ভুলে যদি সুখ পাও।
জোরে জোরে ভালো করে।
আগুন তোমায় জাগাম, আমার নাম কি সংজাগাম, আমার নাম সংজাগাম, মিসকিন সবাই বোঝে গো।
আহা
ডুম ডুম ডুম।
আহা, ওই যে তোমার ওই গানটা গাও, ভুলে
যাও টান দেও।
ভুলে যদি সুখ পাও ভুলে থাকো।
আমারই নয়নে না কেমন জানি গানটা গাও।
এই গানটা বলো।
গুঁড়ো গাড়ি তাহলে।
এই গানটা অনেকেই অডিয়েন্স তোমার শুনতে চায়, শুনলে তোমার ঘর বাড়ির যে ইয়ে আছে এখানে তোমার সাহায্য করবে অনেক।
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই।
আরো দিবা চাইতাছে খই খুইয়ে
হ্যাঁ দিব তো, সবাই
হ্যাঁ দিব তো, সবাই দিব।
আরো দিব।
তোমার সবাই ভালোবাসে তো।
গানটা গাও, গানটা তো পছন্দের গান।
গানটা বলো।
বাজার কোন দাবা বাজার
আমি তোমার ঝগড়া নিয়ে যাবো এই গাড়ি দিয়ে, আমরা যাবো না
এখনই দেবো।
না পাই তোমার জাগা জগা চোরের গুম আগুন তোমায় জাগা, আমার নাম কি সং জাগা, আমার নাম সং জাগা, ও জগা চোরের গুম।
ঝগড়া।
ডুম ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম হুম।
আহা এই মিসকিন ভাই, তুমি যে ডুম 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 এইটা কইতে বাজানি শিখছো, কেরা তোমারা শিখাইছে?
হুম। কি জানি, কি জানি না।
হ্যাঁ তুমি কয়া পারো না,
একা একা শিখছ?
একা একা শিখছো নাকি?
ও
ও আচ্ছা, এই যে তুমি ওই গানটা গাও একটু শুনি। ওই যে ভুলে যদি সুখ পাও ভুলে থাকো, ভুলে যদি সুখ পাও।
কোন গাবা ভুলে থাকো, আমায় মনে যদি নাই বাড়াতো, আমারই জীবনে হারিয়েছি স্বপ্নে, জানি না কি মনে আমায় বিত। ভুলে যদি সুখ পাও ভুলে কম, আমায় মনে যদি নাই বাড়াতো। ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম হুম। সাইকেল লাইট হ্যাঁ
আচ্ছা, এই যখন আমরা কই যাইতেছি কও? তোমার বাড়িতে না?
আঙ্গ বাড়িতে।
তোমার বাড়িতে।